চতুষ্পদ জন্তুগুলো আমি বানায় দিয়েছি। তাজা তাজা গরুর গোস্তগুলো যে খাও, একটু চিন্তা ভাবনা করে দেখেছো এই গরুগুলো তোমরা বানাইছো? উটের গোস্ত খাও, গরুর গোস্ত খাও, খাসির গোস্ত কি মজা করে খাও, এগুলো কি তোমরা বানাইছো? আওয়ালাম ইয়ারাউ আন্না খালাকনা লাহুম মিম্মা আমিলাত আইদিনা আনআমান ফাহুম লাহা মালিকুন। আল্লাহ পাক বলেন, তারা কি লক্ষ্য করে দেখে না যারা আমি আল্লাহকে বিশ্বাস করে না, আমি আল্লাহ যে ওদেরকে কত নেয়ামত দিয়া বোঝাই করে রেখেছি, আল্লাহকে যারা বিশ্বাস করে না ওরা কি লক্ষ্য করে দেখে না? আন্না খালাকনা লাহুম মিম্মা আমিলাত আইদিনা আনআমা, আমি আমার নিজের হাতে চতুষ্পদ জন্তুগুলো তোমাদের জন্য বানায় দিয়েছি, তাদের জন্য বানায় দিয়েছি। ফাহুম লাহা মালিকুন, বানাইছি আমি, মালিক বানায় দিয়েছি তোদেরকে, তোরা মালিক। ও আমার বান্দা, কেন আমার শুকরিয়া আদায় করবে না? কেন আমার সেজদা দিবি না? শুধু মালিক বানায় দিলে তোরা এগুলো ব্যবহার করতে পারতি না, শুধু মালিক বানায় দিলে এগুলো তোরা আয়ত্তে রাখতে পারতি না। তোদের আয়ত্তে রাখার জন্য এই পশুগুলো আমি তোদের কাছে অনুগত করে দিয়েছি। সুবহানাল্লাহ। সব পশুগুলো কিন্তু অনুগত না, যেই পশুগুলো রব্বুল আলামিন অনুগত করে দিয়েছেন, এত বড় একটা উট, তোমরা সহজে এটাকে ব্যবহার করতে পারো, গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি ব্যবহার করতে পারো। আবার এর গোস্ত খাওয়ার জন্য যখন চাও, তোমাদের জন্য আমার হুকুমে আমার এই পশুগুলো নিজের জীবনটা তোমাদের জন্য উৎসর্গ করে দেয়। আল্লাহু আকবার। এত বড় একটা গরু, এত বড় একটা উট, নিজের জীবনটা তোদের জন্য উৎসর্গ করে দিল। আমি যদি ওদেরকে অনুগত করে না দিতাম তাহলে তোমরা এর গোস্ত খাইতে পারতা না। নিজের বাচ্চাটাকে রেখে ওর দুধগুলো তোমরা পান করো। দুনিয়ার কোন মা নিজের সন্তানকে রেখে অন্যের সন্তানকে দুধ পান করাইবে না, কিন্তু পশুটা দেখেন আপনার আমার সেবা করে। আল্লাহ পাক ওদেরকে অনুগত করে দিয়েছেন, যার কারণে ওর বাচ্চাকে রেখে ওর দুধ আপনার আমার জন্য ওরা তৈরি করে। আল্লাহ পাক বলেন, ফামিনহা রাকুবুহুম ওয়া মিনহা ইয়াকুলুন। এই পশুগুলোকে আমি তাদের কাছে অনুগত করে দিয়েছি। কোন পশু যদি কথা না শোনে, আয়াতে কারিমা তার কানের কাছে পাক করলে ওই অবাধ্য পশু বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন, অনুগত করে দিয়েছি, যার কারণে ফামিনহা রাকুবুহুম ওয়া মিনহা ইয়াকুলুন। এর কতক তোমরা বাহন বানাইতে পারো, আবার এর কতকের গোস্ত তোমরা খেতে পারো। ওয়ালাহুম ফিহা মানাফিউ ওয়া মাশারিবু আফালা ইয়াশকুরুন। এর ভিতরে তোমাদের অনেক উপকারিতা রয়েছে, পানিও রয়েছে, দুধ রয়েছে। বান্দারে।